সংসারী ছেলে মাকে ডেকে বলছে, মা একটা কথা বলি, আমার একটা অনুরোধ রাখবে? মা বলল, তুই চাইলে আমি কি না করতে পারি, বল, তোর সব কথা আমি রাখব। তোমার বৌমা বলছিল তোমার তো বয়স হয়েছে, এখন তো তোমার শরীর একটু বিশ্রাম প্রয়োজন, আর এই বাড়িটা তো খুব একটা ভালো নয়, খুবই ছোট, তোমার কাশিটাও বেড়ে গেছে, আরও তো ডায়াবেটিস আছেই, হার্টের সমস্যা, হাড়ের সমস্যা, আরও কত। মা বলল, হ্যাঁ রে, মনে হয় আর বেশি দিন। আহ থামো তোমা, তোমার সবসময় দেখাশোনার জন্য কাউকে রাখতে হবে। আচ্ছা আমাকে তাহলে গ্রামের বাড়িতে রেখে আয়। না না, ওই যে বৃদ্ধাশ্রমের স্পেশাল ব্রাঞ্চে ভর্তি করালে কেমন হয়? এটাই বলছিল তোমার বৌমা। ওখানে অনেকে থাকবে তোমার মতোই, তাদের সাথে গল্প করতে পারবে, আর বাড়িতে তো কেউই নাই। আমি ব্যবসায় দৌড়াচ্ছি, তোমার বৌমা অফিসে, আর মিঠু তো সারাদিন স্কুলে, ওখানে তুমি আরামেই থাকবে। এটাই আমার আর তোমার বৌমা মানে আমাদের অনুরোধ ছিল। মা বলল, আচ্ছা তুই চাইলে তাই হবে, thanks মা। আচ্ছা কালকে বিকালেই কিন্তু তাহলে ওখানে যাচ্ছ, তোমার ব্যাগ গুছিয়ে রাখবে। পরের দিন অস্বস্তিকর জ্যামে আটকে আছে মা ছেলে। নীরবতা ভাঙলেন মা। বাবা ওখানে আমাকে দেখতে যাবি তো? পারলে একটা ফোন কিনে দিস আমাকে। হ্যাঁ হ্যাঁ মা, তুমি ফোন দিয়ে কি করবে? আহা ওখানে ফোন আছে তো। কিছুক্ষণ পরে একটা পাঁচতলা বাড়ির সামনে এসে গাড়ি থামালো। আবার বেশ কিছুক্ষণ নীরব থেকে এবার ছেলে বলে উঠল, নামো মা, এটাই তো সেই বৃদ্ধাশ্রম। দেখেছো, বলেছিলাম না তোমার পছন্দ হবে। তোমার জন্য দোতলার দক্ষিণের ঘরটা বুকিং করে রেখেছি। ডিংডং ডিংডং দরজা খুলল। Happy birthday to you, happy birthday to you মা। দরজা খুলতেই চমকে গেলেন মা। আরে ওই তো তার একমাত্র নাতি আর বৌমা বিশাল একটা কেক নিয়ে দাঁড়িয়ে আছে। এত বেলুন আগে কখনো দেখিনি, এত আয়োজন করে কখনো কেউ তাকে জন্মদিনের শুভেচ্ছাও জানায়নি। আরে ওই তো তার দুই মেয়ে এবং তাদের জামাই দাঁড়িয়ে, ওদের ডেকে এনেছে তার পাগল ছেলে। হ্যাপি বার্থডে মা। মা বলল, তুই অনেক বড় হয়ে গেছিস। কান্না ভেজা কণ্ঠ, কিন্তু এটা কার ঘর? বাড়ির ফলকে নাম দেখনি, বাবার নামে রেখেছি। মা, পুরো বাড়িটাই আমাদের, এবার তুমি আরামে থাকতে পারবে মা। তুই না এমন কি কেউ করে? কান্না ভেজা চোখে জোরে জোরে মাথা নাড়ছেন, আনন্দে কথা বলতে পারছেন না মা। পার্টি শেষে ঘুমোতে যাবে, এমন সময় পেছন থেকে মায়ের ডাক। হাতের ব্যাগটা হাতিপাতি খুঁজে একটা কৌটা বের করে ছেলের হাতে ধরিয়ে দিলেন। নে, এটা আর দরকার হবে না।
এটা কি মা? ছেলে জিজ্ঞেস করল। মা বলল, ইঁদুর মারার বিষ। চিন্তা করেছিলাম যদি বৃদ্ধাশ্রমে রেখে আসিস তাহলে সেদিনই সেটা খেয়ে নেব। ছেলে কান্না ভেজা কণ্ঠে, তোর মা কি যে বলো, এটাই তো সেসব, আমি কাল রাতেই পাল্টে তোমার ক্যালসিয়ামের ওষুধ ভরে রেখেছি, তুমি ঘুমাও। মার আজ আর কিছুই চাওয়ার নেই। আজ কিছু না হোক তার ছেলেকে অন্তত মানুষ করতে পেরেছে সে। যাক, আজকের ঘুমটা সত্যি আরামের হবে, ঘুমের ওষুধ খেতে হবে না। তো সুপ্রিয় দর্শক, আপনারা স্টোরিটি শুনে কি ভাবছেন? আসলে কি মা ছেলের সম্পর্ক এরকমই হওয়া উচিত? বাবা মায়ের জন্য বৃদ্ধাশ্রম নয়, নিজের কলিজায় জায়গা দিয়ে রাখুন। ভালো লাগলে এরকম সুন্দর সুন্দর গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।